বেড়েই চলেছে ব্যাটারি অটোরিকশা দুর্ঘটনায় মৃত্যুহার। রাজধানীতে মোট সড়ক দুর্ঘটনার ১৩ শতাংশই ঘটে অটোরিকশার কারণে। ৫ বছরে সারা দেশে নিহত হয়েছেন সাড়ে ৫ হাজারের বেশি। শুধু চলতি বছরই যে সংখ্যা ৮৪৭। বিশেষজ্ঞরা বলছেন, অটোরিকশা সবসময় ঝুঁকিপূর্ণ ও দুর্ঘটনা প্রবণ। অটোরিকশা নিয়ন্ত্রণে নতুন নীতিমালা হচ্ছে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ।
প্রায় সব সড়কই এখন ব্যাটারি চালিত অটোরিকশার দখলে। দিনকে দিন বেড়েই চলেছে বেপরোয়া এই যানবাহনটির সংখ্যা। এতে সড়কে সৃষ্টি হচ্ছে তীব্র বিশৃঙ্খলা, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও, এমনকি প্রাণহানিও। তারপরেও নীরব উদাসীন কর্তৃপক্ষ, অভিযোগ নগরবাসীর। যাত্রী কল্যাণ সমিতির সমীক্ষা বলছে, ঢাকা মহানগরীর ১২% যাত্রী বহন করে ব্যাটারি অটোরিকশা, আর দুর্ঘটনার হার ১৩%। road safety ফাউন্ডেশনের আরেক সমীক্ষা বলছে, সারা দেশে অটোরিকশা দুর্ঘটনায় ৫ বছরে মারা গেছে ৫,৬৫৭ জন। বিপজ্জনক এই বাহনটি পর্যায়ক্রমে বন্ধের পরামর্শ দিয়ে ট্রাফিক বিভাগের গাফিলতিকেও দুষছে সংস্থা দুটি।
ট্রাফিক বিভাগও তাদের বিরুদ্ধে আসলে তেমন কোনো ব্যবস্থা নিতে আগ্রহী নন। ট্রাফিক বিভাগকে এই অটো যাতে প্রধান সড়কে চলতে না পারে তার জন্য একটা দৃঢ় শপথ নেওয়া দরকার এবং দৃঢ় ব্যবস্থা নেওয়া দরকার।
অটোরিকশা চালকরাও মারা যাচ্ছে, যাত্রী মারা যাচ্ছে। এখন এইটা রোধ করতে হলে পরে সরকারকে প্রাতিষ্ঠানিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং জনসচেতনমূলক কিছু উদ্যোগও গ্রহণ করতে হবে।
ডিএমপির ট্রাফিক বিভাগের দাবি, জনবল সংকট সহ নানা বাধায় অটোরিকশা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তবে নতুন নীতিমালা হলে কোনো অটোরিকশা সড়ক মহাসড়কে উঠতে পারবে না।
ডাম্পিং গ্রাউন্ড লিমিটেড একটা বিগ ইস্যু। আর একটা ইস্যু হচ্ছে আসলে আমি পর্যাপ্ত পুলিশ নাই। দুই সিটি কর্পোরেশনের মাধ্যমে লিমিটেড কিছু রিক্সা পারমিটেড থাকবে এবং তারা লিমিটেড এরিয়ার ভিতরে থাকবে, মানে এক এলাকার রিক্সা আরেক রিক্সা যেতে পারবে না।
দ্রুতগতির তিন চাকার যানটি কাঠামোর দিক থেকেই ঝুঁকিপূর্ণ ও দুর্ঘটনা প্রবণ বলছেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
কাঠামোটা হচ্ছে দুর্বল বা গতিটা হচ্ছে বেশি। সো এই দুর্বল কাঠামো, দুর্বল ব্রেক, 30 টাকার ব্রেকে আমি স্পিড দিয়ে দিচ্ছি বা মোটরসাইকেলের সমপরিমাণ, ফলে দেখা যাচ্ছে আমার এই ব্রেকিং সিস্টেম কাজ করছে না, ইন্ডিকেটর নাই। সো এই কাজ আমি যদি নিয়ন্ত্রণ করতে চাই, যদি আমি দুর্ঘটনা কমাতে চাই, আমাদেরকে গতিটা যেমন কমাতে হবে, লিমিটের ভিতরে আনতে হবে, এর ফিচারগুলো উন্নত করতে হবে।
বিকল্প ব্যবস্থা না করলে রাজধানীর সড়ক একসময় পুরোপুরি অটোরিকশার দখলে চলে যাওয়ার শঙ্কায় বিশেষজ্ঞরা। Anwar Sadat Noor, Independent News, Dhaka.